সাত বাহিনীর দুই একজন গুপ্তচর বিভিন্ন সময় বিভিন্নভাবে ঢুকে তারা বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করতেছে। এখন এটার এটার আমরা প্রশাসনকে জোর দাবি জানাবো, সাত বাহিনীর কোনো মানুষ যেন এখানে আর আসতে না পারে। এবং আরেকটা জিনিস যেটা ওরা এর আগেও যেটা হয়েছে, আঠারো সালে যখন এখানে হামলা হয়, সেই হামলার আগে ওই কামারপাড়ার ওই পাশ থেকে হামলাটা বেশি হয়। তাহলে ওরা এখন বর্তমানে কামারপাড়াতে ওদের একটা ঘাঁটি আছে, ওই ঘাঁটিতে ওরা জড়ো হয়। গতকালকে রাত্রে যে হামলা হয়েছে, ওই হামলার আগের দিন রাত্রে ওরা ঢাকার বাইরের যারা ছিল তারা ওই মসজিদে এসে এসে জড়ো হয়েছে। প্রথমে মসজিদ ভরে যাওয়ার পরে তারা রাস্তায় অবস্থান নিচ্ছে। রাস্তায় অবস্থান নেওয়ার পরবর্তীতে ঢাকার যে সাথীরা, এরা রাত্রে এগারোটার পরে রওনা হয়েছে। এগারোটার পরে রওনা হয়ে যখন ঢাকার সাথীরা একসাথে সম্মিলিত হয়েছে, তখন ওই কামারপাড়ার ওই পাশটা থেকেই তারা হামলাটা শুরু করছে। মূলত তাদের হামলা করার পরিকল্পনা এবং হামলা শুরু করার স্থানটা ওই কামারপাড়ার ওই পাড়ায় যে বেলাল মসজিদটা আছে, হামলার আগে তারা প্রায় প্রায় সময় ওই জায়গাতে জড়ো হয়। তো এখন ওই আস্থানাটা তাদের ওখান থেকে উৎখাত করতে হবে, যে কোনো মূল্য হোক, যে কোনোভাবে হোক, ওই আস্থানা ওখান থেকে উৎখাত করে ওইটা ওলামায়ে কেরামদের দায়িত্ব দিতে হবে, নতুবা ওখানে কোনো আস্তানা থাকবেই না একেবারে।
এটা কি প্রশাসন করে দিবেন, আপনারাই করবেন?
এটা আমরা প্রশাসনের সাহায্যের মাধ্যমে আমরা সাথে থেকে করব। আমাদেরকে প্রশাসনের সাপোর্ট আমাদের অবশ্যই লাগবে।
কবে করবেন এটা?
এটা এটা আমরা জোর দাবি জানাচ্ছি, প্রশাসন আমাদেরকে যখন বলবো আমরা তখন থেকে তৈরি।
কাকরাইলে এবং ইজতেমা ময়দানে সাদিয়ানিদের আর প্রবেশ করতে দেওয়া হবে না।
হ্যাঁ,
অপরদিকে ওনারা দাবি করছেন সাত ফেব্রুয়ারি সাদ সাহেবকে নিয়ে ইজতেমা করা। এই যে পাল্টাপাল্টি বক্তব্য, এটার কারণে আবার বড় ধরনের কোনো সংঘাত হবে কিনা কি আশঙ্কা করছেন?
আমি এখান থেকে আমার ব্যক্তিগত মত জানাচ্ছি। ওনাদের বড়রা মুরব্বীরা, অর্থাৎ আমাদের সিনিয়র পার্সন যেনারা, ওনারা তো ওনাদের জানাইছে। আমরা যেটা দেখে আসছি দুই হাজার আঠারো সালে তারা আমাদের উপরে, আজকে যেভাবে আমাদের উপরে রাত্রেবেলা, আজকে বলতে গতকালকে যে আমাদের রাত্রেবেলা ঘুমের ভিতরে মানুষ, অধিকাংশ মানুষ ঘুমেছিল, কিছু মানুষ পাহারায় গেটে গেটে পাহারায় ছিল। এই ঘুমের ভিতরে তারা আমাদেরকে সন্ত্রাসী কায়দায় হামলা করে আমাদেরকে অনেক সাথীদেরকে আহত করছে এবং আমরা খবরে যতটা দেখেছি যে চার থেকে পাঁচজনকে শহীদ করেছে এবং একজনকে এখানে তার রক্তের চিহ্ন এখন পর্যন্ত ওখানে আছে। এটা এটা হলো এবছরেরটা। আঠারো সালেও তারা আমাদের সাথীদেরকে খুন করছে, আমাদের সাথীদের উপরে অতর্কিত হামলা করে আহত করছে। তো বারবার তারা আমাদের উপরে হামলা করবে, খুন করবে, আহত করবে, এই খুনিদেরকে আমরা তো কোনোভাবেই বরদাস্ত করব না। জায়গা ইজতেমার মাঠ একটা পবিত্র জায়গা, এখানে কোনো খুনি সন্ত্রাসীদেরকে জায়গা দেওয়া হবে না, আমরা ব্যক্তিগতভাবে দিব না। যদি সরকার পক্ষ কোনোভাবে দেয় তাহলে আমরা বুঝে নেব যে সরকার পক্ষ খুনিদের পক্ষ নিচ্ছে, খুনিদের পক্ষ নিয়ে তারা আবার বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে, তারা বাংলাদেশে শান্তি চাচ্ছে না। এটা হলো যদি সরকার পক্ষ অনুমোদন দেয়। আর সাদ সাহেব যিনি আছেন, উনি শুধু বাংলাদেশে বিতর্কিত না, উনি ভারতে বিতর্কিত, উনি ভারতে গ্রেপ্তার ছিলেন, গৃহবন্দী ছিলেন, এটা অনেকদিন যাবৎ ছিলেন। এরপরও যদি ওই সাদ সাহেবের পক্ষ যারা নেবে তাদেরকে যদি এখনো প্রতিহত করা না হয়, একটা সময় দেখা যাবে যে এই সাদ ইস্যুতে বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট হওয়ার মতো একটা সম্ভাবনা থাকবে, যেহেতু সাদ ভারতীয়। আর বর্তমানে এখন আমাদের বাংলাদেশের জন্য সবচেয়ে ক্ষতি এবং আশঙ্কাজনক হলো ভারত।
হলো যেটা ঘটেছে সেটা তো সারা দেশবাসী দেখেছে এবং আপনারা যারা আছেন রিপোর্টার তারা সকলেই দেখেছেন, ঠিক আছে। আর বিগত আঠারো সাল থেকে তাদের যেই একটা ক্ষোভ ছিল সেটা এই কয়েকদিন যাবৎ বুঝতেছিল যে তাদের যে কথাগুলো ছিল, তারা যেই উস্কানিগুলো দিচ্ছিল, তো আমাদের যে যারা উলামা একরাম আছেন, হকপন্থী যারা উলামা একরাম আছেন, কাকরাইল বসছেন, এখানে বসছেন, হাসানাত ভাই বসছেন, তারপরে সারজিস আলম ভাই বসছেন, ওনাদের সাথে দীর্ঘ রাত পর্যন্ত ওনাদের সাথে কথা হলো। কথার পরে ওনারা বললেন যে আপনারা মাঠে প্রবেশ করবেন না, আমরা কাকরাইলে যাই, ওনাদের সাথে কথা বলি, দুই পক্ষে কথা বলে সমন্বয়ে একটা বিষয়ে আসি আমরা যে এটা কিভাবে সমাধান করা যায়। তো হঠাৎ ওনারা যখন চলে গেলেন রাতে, তখন যত সম্ভব দুইটা থেকে আড়াইটা বাজে, আড়াইটা থেকে ওনারা ওই পারে নদীর ওই পারে ওনাদের একটা ক্যাম্প আছে, ওখান থেকে ওনারা পজিশন নিয়ে পরিকল্পিতভাবে ওনারা পরিকল্পিতভাবে একটা হামলা করে। এখানে সংঘর্ষ বলা যাবে না, যেটা মামুনুল হক সাহেব বললেন সংঘর্ষ বলা যাবে না, সংঘর্ষ হলো দুই পক্ষে, এখানে সম্পূর্ণ এক এক পক্ষ হয়েছে। এখানে সবাই ঘুমন্ত ছিল, রাত্রে সাড়ে তিনটা বাজে ঘুমন্ত ছিল, ওখান থেকে ওনারা হঠাৎ করে এসে হামলা করলো। হামলা করে আমাদের যে সাথী ভাইরা ছিলেন, উলামায়ে কেরাম ছিলেন, ওনাদেরকে চারজনকে নিহত হত্যা করলেন, খুন করলেন। এটার থেকে বোঝা যায় যে আসলে উলামায়ে কেরাম তো আজ পর্যন্ত দুইটা ঘটনা ওনারা ঘটালেন, আজ পর্যন্ত উলামায়ে কেরাম ওনাদের গায়ে হাত দেয়নি, বা যে একটা কাণ্ড ওনারা করেছেন আমাদের উলামায়ে কেরাম এটা করেনি। চাইলে আমরা সারা বাংলাদেশে এটা করতে পারতাম, কিন্তু আমাদের উলামায়ে কেরাম আহ জুবায়ের সাহেবের যারা ইয়ে আছে, তো সকল উলামায়ে কেরাম বলছেন শান্ত থাকার জন্য, যার জন্য আমরা এগুলোতে যাই নাই। কিন্তু ওনারা পর্যাপ্ত শক্তি নিয়ে, সামর্থ্য নিয়ে ওনারা এখানে আসছিলেন।
আসলেই দেখেন, যতবারই সংঘাত হচ্ছে সংঘাত কিন্তু তারাই ঘটাচ্ছে। আমরা কখনো তাদেরকে উল্টা তাদের উপর আক্রমণ করিনি। এখন এই পরিস্থিতিতে তারা যখন যতবারই সংঘাত ঘটাচ্ছে এটা তো মানুষ দেখতেছে। এরপরেও যদি আমরা তাদেরকে সুযোগ দিই, তাদেরকে ইজতেমা করার সুযোগ দিই, তাহলে তাদের সাহস আরও বেড়ে যাবে। ভবিষ্যতে তারা এরকম সংঘাত ঘটাতে তারা কুণ্ঠাবোধ করবে না, তারা এর থেকে আরও বড় সংঘাত ঘটাতে চাইবে আর কি।
আপনি বলছিলেন যে এক পর্বেই অনুষ্ঠিত হোক ইজতেমা, এখন এক পর্ব কি তাদেরকে নিয়েই আপনারা চাচ্ছেন না তাদেরকে ছাড়াই চাচ্ছেন?
হ্যাঁ, দেখেন, তাদের কিছু আকিদাগত সমস্যা আছে, তারা যদি এর থেকে রুজু করে ফিরে আসে তাদেরকে নিয়ে আমরা ইজতেমা করবো, সমস্যা নেই তো। আমরা তো চাই সকলে মিলে একসাথে বসবাস করতে, কিন্তু তারাই তো এটা তারা বিভক্তি চাচ্ছে আর কি। তো এরকম বিভক্তিতে তো এটা কাম্য না।
এগুলি রক্ষণাবেক্ষণ করার জন্য কিছু সাথী, আমরা সরকারি সরকারি আইন কত আসছে সেটা তার গণনা নাই, আমি বলতে পারবো না। যেটা যেরকম আমি আসছি, একটু আমার মন চাইলো, দিলের আবেগ চাইলো যে আমি এখানে একটু দেখি আমাদের কি হয়েছে বা এত এই ঘটনাগুলি ঘটলো, এগুলি দেখার জন্য একটু আসা।
এখন মাঠে তাহলে কাদের অবস্থান আপনাদের?
আর মাছের এখন আমাদের মাঠে এখানে যারা আছে, প্রশাসন আছে, প্রশাসনের লোক আছে, এবং আমাদের কিছু সাথী আছে, এরা যারা এখন যা দেখতেছেন এগুলি সব এর সাথী। এই যে সাথী আছে কিনা জানি না, স্যার সাহেবের লোক আছে কিনা তাও জানি না, এরকম থাকতে পারে, এরকম একজন ধরা পড়লো, এটা আপনার সামনেই, আপনাদের আপনার দেখলেন তার সাথে কোনো কথাই নেওয়া যাচ্ছে না।
দিনগুলো তো যে সমস্ত দেখা গেছে দুই হাজার আঠারো সালে এভাবে এরকম অতর্কিতভাবে সুপরিকল্পিতভাবে এরকম অতর্কিতভাবে চতুর্দিক থেকে আমাদের ওলামা একরামদের, মাদ্রাসা পড়ুয়া ছাত্রদের, সাধারণ যে আম জনতা যারা স্বতঃস্ফূর্তভাবে ইজতেমার ময়দানে এরকম হ্যাঁ আন্তরিকভাবে এরকম কাজ মাঠে বিভিন্ন প্রস্তুতিমূলক কাজগুলো করতেন, ওইটার ধারাবাহিকতায় দেখা গেছে এরকম তাণ্ডব চালাইছিল। তখনও আমাদের অনেক অসহায় সাধারণ মানুষ ওলামা একরাম হতাহত হয়েছেন, নিহত হয়েছেন। এভাবে আমাদের ওলামা একরামরা এগুলো বরদাস্ত করছেন আর প্রতিরোধ করার জন্য কোনো রকমের কোনো পরামর্শ আমাদেরকে দেন নাই। বলছে এরকম কোরবানি এবং ত্যাগের বিনিময়ে আল্লাহ তাআলা এই দিনের একটা ভবিষ্যতে সুন্দর একটা সম্ভাবনা, একটা হকের রাস্তা আল্লাহ তাআলা প্রশস্ত করবেন। তো আলহামদুলিল্লাহ আসলে ওলামা একরামরা তো চানই এটা, আমাদের আল্লাহ একজন, রাসূল এক, কোরআন এক এবং হকের এই মেহনত স্বতঃস্ফূর্তভাবে সবাই মিলে একসাথে এইভাবে চলবে, করব, যেভাবে হয়ে আসতেছিল। তো এই হলো আমাদের ওলামা একরামদের চিন্তাধারা এবং মেহনতের ধারাবাহিকতা। তো আপনি যে কথা বলছিলেন যে এরকম।